ক্ষমা যে করে তাকে আল্লাহ ভালোবাসে, যে সাজা দেয় তাকে নয়, যে ক্ষমা করে আল্লাহ তাকে ভালোবাসে। তো নবী বলে এত ক্ষমতা অধিকার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার রব আমি নবীকে দান করেছেন। ইন্না আতাইনাকাল কাউসার, আমার রব দয়া করে আমাকে দান করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের তাজ আমার আল্লাহর কাউকে দেন নাই, আমি নবীকে দান করেছেন, আমি নবীকে দান করেছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার রব কাকে বলে নাই, আমি নবীকে বলেছেন। এত কিছু দেওয়ার পরও আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি ক্ষমা করে দেওয়া পছন্দ করি। হাজার কিছুর পরও বিনয়ে থাকা পছন্দ করি। কেন? ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রব বলে পৃথিবীতে সবাই আমার বান্দা নিজেকে দাবি করে, কিন্তু আমার বান্দাকে জানো যে হাজার কিছু পাওয়ার পরও বিনয়ের সাথে চলে, নম্রতার সাথে চলে, তারাই আমি রবের বান্দা। আল্লাহ আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান। আমি আল্লাহ আছি, আমি আল্লাহ আছি, আমার বান্দা যেখানে থাক। তার মানে ব্রেকআপ। আজ যুবক যদি একটু খেয়াল করে আর কি, আমার ভাইয়েরা, ইয়ং জেনারেশন, ব্রেকআপ, তালাক, ডিভোর্স, ছুটে যাওয়া, কানেকশন বন্ধ করা, ব্লক দেওয়া। রব বলে যে যাদের সাথে কানেকশন লাগাস, সুযোগ বুঝে দুই কথা হলে ব্লক, কথায় কাজে না মিললে ডিভোর্স, আর না হয় ব্রেকআপ, তারপর আবার খোঁড়া মারে। আমি রবের সাথে কানেকশন লাগা, আজীবন কানেকশন থাকবে, মাঝখানে কোনো ব্রেকআপ থাকবে না, ব্রেকআপ থাকবে না। ওই রবের সাথে কানেকশন বান্দার লাগার, কানেকশন লাগার কোনো সুযোগ নেই। সেজন্য আল্লাহ কানেকশন লাগায় দেওয়ার জন্য যাকে মাঝখানে পাঠিয়েছেন আল্লাহ নিজেই, তিনি হচ্ছেন রবি রহমাতুল্লিল আলামিন। নবী একদিকে বান্দাকে ধরে, একদিকে আল্লাহর রহমত ধরে। আর একটু জোরে। আবু বক্কর বলে আমি আল্লাহর সাথে কানেকশন পেতে চাই। নবী আবু বক্করকে ধরলেন, আল্লাহর রহমতের সাথে লাগাই দিলেন, আবু বক্কর হয়ে গেল সিদ্দিকে আকবর।
আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলি, মন খুলে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন। তো ধর্মের নাম কি বলছি? ধর্মের নাম কি? কয় হরফ? এই ইসলামের সর্বদিকেই সুন্দর, সর্বদিক। আজকে একটা কথা মনে রাখবেন, কেউ যদি ইসলামকে ভুল বুঝে কখনো, হয়তো ওনার চেনার ভুল, না হয় বুঝার ভুল। আর একটু জোরে বলি, হয়তো ওনার চেনার ভুল, না হয় ওনার বুঝার ভুল। ভুলটা কখন ইসলামের নয়। আমাদের মতো মুসলমান দেখে অনেককে ইসলামকে ভুল বুঝে, বাস্তব যেটা, মুসলমান কেমনে এমন হয়। আমি শ্রদ্ধার সাথে বলি, আমাদের মতো মুসলমান দেখে আপনি ইসলামকে বুঝতে পারবেন না সঠিকভাবে। ইসলামকে যদি আপনার সঠিক র্যাঙ্কে বুঝতে হয়, তাহলে আপনি সাহাবায়ে কেরামের জীবনী দেখেন, আহলে বায়েতের জীবনী দেখেন, আউলিয়ায়ে কেরামের জীবনী দেখেন, তখন আপনার বিবেক মন বলতে বাধ্যই হবে এটাই ইসলাম, এটাই ইসলাম, এটাই ইসলাম। এবার আসেন, ধর্ম কি গরু ছাগলের জন্য, পশু পাখির জন্য, উদ্ভিদের জন্য, না মানুষের জন্য? একটু জোরে বলি। এবার মানুষ শব্দের ভিতর যা আছে, যত প্রকার আছে, যত ধরন আছে, সবার জন্য ধর্ম। এবার বলেন, আমি বলছি আকার ইঙ্গিত আপনারা একটু বুঝে নেবেন। এই মানুষের ভিতর ছোট, বড়, মাঝারি, বিবাহিত, অবিবাহিত, ব্যবসায়ী, চাকরিজীবী, আইনের মানুষ, পুলিশের মানুষ, র্যাব, আর্মি, নেতা, রাজনীতিবিদ, পুরুষ, নারী, হিজড়া, যত পরিচিত নামওয়ালা, অপরিচিত নামওয়ালা, ক্যারেক্টারওয়ালা আছে, সবার জন্য ধর্ম। ধর্ম কার জন্য? এ তো মাশাআল্লাহ বলেন, ধর্ম কার জন্য? যত মানুষ সবার জন্য ধর্ম। গরুর জন্য ধর্ম, ছাগলের জন্য, পশুর জন্য, পাখির জন্য। যারাই মানবের দলে আছে, সে যে মতের হোক, যে বিশ্বাসী হোক, সবার জন্যই ধর্ম। আমার হিন্দু ধর্ম আছে না, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্রত্যেকটা ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান। কারণ আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নিজের ধর্ম পালন করো, অন্যের ধর্মকে সম্মান করো। এটার নামই ইসলাম। আর একটু জোরে বলি, মানব শব্দের ভিতরে, মানুষের ভিতরে যতগুলা ধর্ম আছে, ইসলাম is the best. কেউ যদি ভুল বুঝে, বুঝতে হবে ওনার বুঝার ভুল, না হয় মনে হওয়ার ভুল। এবার আসুন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আচ্ছা, কেউ কেউ সকালবেলার সাক্ষাতে একজন আরেকজনের সাথে দেখা হলে বলে গুড মর্নিং, একটু কথা বলেন ভাইয়া, গুড মর্নিং, তারপরে বলে গুড ইভিনিং, রাতের বেলায় বলে গুড নাইট। ইসলাম বলে মর্নিং, ইভিনিং, নাইট যখনই হয় দেখা, বলবা আসসালামু আলাইকুম। কেউ বলে আদাব, মাতন নেওয়া, কেউ বলে যার যারটা সে বলে। ইসলাম বলে বলো আসসালামু আলাইকুম। বড়র সাথে দেখা সালাম দাও, ছোটর সাথে দেখা সালাম দাও, স্বামী হয়ে স্ত্রীকে সালাম দাও, স্ত্রী হয়ে স্বামীকে সালাম দাও, ছোট হয়ে বড়কে সালাম দাও, বড় হয়ে ছোটকে সালাম দাও, ক্রেতা হয়ে ব্যবসায়ীকে সালাম দাও, ব্যবসায়ী হয়ে ক্রেতাকে সালাম দাও, রুগী হয়ে ডাক্তারকে সালাম দাও, ডাক্তার হয়ে রুগীকে সালাম দাও। সুবহানাল্লাহ বলতে থাকেন না। মুক্তাদি হয়ে ইমামকে সালাম দাও, ইমাম হয়ে মুক্তাদিকে সালাম দাও, শ্রোতা হয়ে বক্তাকে সালাম দাও, বক্তা হয়ে শ্রোতাকে সালাম দাও, ড্রাইভার হয়ে যাত্রীকে সালাম দাও, যাত্রী হয়ে ড্রাইভারকে সালাম দাও, একে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও, ওকে দেখো সালাম দাও। আসসালামু কাবলাল কালাম, কথা শুরু করার পূর্বে সালামটা দিয়ে দাও। এবার ভাবনেওয়ালা ভাবনায় পড়ে গেল, কত জায়গায় তো কত কিছু আছে। গুড মর্নিং সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম, রাতে একরকম, ওর জন্য একরকম, ওর জন্য একরকম। ইসলাম এটা কেমন শব্দ চালু করে দিল, আপ টু বটম, বড় টু ছোট, ডান টু বাম, সবার জন্য আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এবার ভাবনাওয়ালা যখন ভাবনার জগতে ডুব দিয়ে ইসলামের সালামটা নিয়ে যখন গবেষণায় পড়ে গেল, গবেষণা করতে করতে ওনার চোখ কপালে উঠে গেল, ব্যাপারটা কি? বলে যে ইসলাম এমন একটা শব্দের প্রচলন করেছে, এর চাইতে উত্তম, এর চাইতে সুন্দর, এর চাইতে মানবতাওয়ালা ধর্ম, এর চাইতে মানবতার শব্দ, এর চাইতে সুন্দর শব্দ, এর সাথে মায়ার শব্দ, এর থেকে কল্যাণের শব্দ আর হতে পারে না। বলে যে কি, ছোট হয়ে বড়কে বলে আসসালামু আলাইকুম, দুশমন হয়ে দুশ্মনকে বলে আসসালামু আলাইকুম, তার মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক।
তোমার উপর শান্তি, শব্দটা একটু সবাই মিলে বলেন, তোমার উপর শান্তি। আবার বলছি, শব্দটা একটু খেয়াল করবেন, তোমার উপর শান্তি। দুই ভাইয়ে ঝগড়া হয়েছে, দুইজন সাক্ষাতে মোবাইলে ঝগড়া হওয়ার পরে সামনাসামনি আসার পরে ছোট ভাই বড় ভাই, বড় ভাই ছোট ভাইকে বলল আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। এবার যখনই শান্তির দোয়া করে ফেলেছে সেখানে আর ঝগড়ার কোনো
নাই।
যখন বলেছেন শান্তি বর্ষিত হোক, ঝগড়া চলে গেল, রাগ চলে গেল, অভিমান চলে গেল, মারামারি চলে গেল, খুনাখুনি চলে গেল, মামলা চলে গেল। সালাম দিয়েছি, বুঝতে পারি নাই, চেষ্টা করি নাই, সালামটা কেন প্রচলন করলেন নবী রহমাতুল্লিল আলামিন? সব জায়গায় সালাম, সব জায়গায় সালাম, ব্যাপারটা কি? নবী বলে ধর্ম মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের শান্তির জন্য। আর ধর্মের ভিতরে ইসলাম হচ্ছে বেস্ট। ইসলামের মধ্যে সেই সালাম, সালাম মানে হচ্ছে আমি যখন বলবো আসসালামু আলাইকুম, তার একটা অর্থ হচ্ছে আমার রব আপনার উপর শান্তি প্রতিষ্ঠিত করুক, বর্ষিত করুক, আমার রব আপনাকে শান্তি দান করুক। দ্বিতীয় অর্থ হচ্ছে আমার হাত দ্বারা, আমার হাত থেকে ভাই আপনি নিরাপদ, আমার জবান থেকে আপনি নিরাপদ, কারণ আমি আপনার শান্তির দোয়া করেছি। আমার হাত দিয়েও কষ্ট দিব না, মুখ দিয়েও কষ্ট দিব না, আপনার পথ বন্ধ করব না, জীবনে অশান্তি করব না। আপনি যখন বলবেন, এবার সবাই মিলে আমাকে একটা সালাম দেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটার অর্থ হচ্ছে যে আমি এখানে আসার পরও যদি এটা আমার ঘর বাড়ি না, আমার সালামটা শুনেই বুঝতে হবে আমি এখানে ঘরে যেমন আমি নিরাপদ, আমি এখানেও নিরাপদ, কারণ আমার মুসলমান ভাইয়েরা আমাকে সালাম দিয়ে বুঝিয়ে দিয়েছেন, ভাই আপনার উপর শান্তি মানে আপনার আর টেনশন নাই।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এবার আপনারা যখন আমাকে সালাম দিলেন, নিশ্চয়তা দিলেন, ভাই ঘর আপনার না, এলাকা আপনার না, তারপরও আপনার ঘর এটা, কারণ আপনার ইমানি ভাই আমি আছি।
সুবহানাল্লাহ।
এবার আমার দায়িত্ব কি বলা? বলেন না, বলেন না, আরেকটু জোরে বলেন।
ওয়া আলাইকুম সালাম।
তার মানে তুমি আমার শান্তির জন্য দোয়া করছো, আমি কি হাত গোটায় বসে থাকবো? আমার রব তো চাইলে সবাইকে দিতে পারে। এবার আমি বললাম, ইয়া রব, আমার ভাই আমার জন্য শান্তি চেয়েছে, আল্লাহ তুমিও তাকে একটু শান্তি দাও, তো তুমিও তাকে একটু শান্তি দাও।
সুবহানাল্লাহ।
এই যে আপনি আমার কল্যাণের দোয়া করলেন, আমি আপনার কল্যাণের দোয়া করলাম। যেখানে কল্যাণের দোয়া চলে আসে সেখানে আর টেলাটেলি, গুতাগুতি, হিংসা, মারামারি কিচ্ছু নাই, পৃথিবীতে অশান্তিও আর নাই।
সুবহানাল্লাহ।
এটার নাম ইসলাম।
সুবহানাল্লাহ।
আর একটু আস্তে করে বলে, আর একটু ছোট করে বলে, আওয়াজ দিয়ে বলেন তো, এটার নাম কি?
সেজন্য বলা হয় ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে প্রেমের ধর্ম, ইসলাম হচ্ছে মোহাব্বতের ধর্ম। সুবহানাল্লাহ। নবী পরিবারের সদস্য উম্মাহাতুল মুমিনের ঘরে খাওয়ার মতো কিছু নাই, এমন অবস্থায় ঘরের দরজার মধ্যে একজন ভিক্ষুক এসে, ক্ষুধার্ত ব্যক্তি এসে যখন নবীর দরবারের মধ্যে, নবীর পরিবারের দরবারের মধ্যে যখন নিবেদন করলেন, ও উম্মাহাতুল মুমিনিন, আমার খাবারের মতো কিছু নাই, আমার বাচ্চারা ক্ষুধার্ত। ওনার ঘরে মাত্র ছিল একটা খেজুর, সে একটা খেজুর দিয়ে দিয়েছেন। প্রশ্নকারী প্রশ্ন করে, একটা খেজুর খেলে আপনার তো অন্তত মোটামুটি কিছুক্ষণ আপনি ক্ষুধা নিবারণ করতে পারতেন, আপনি খেজুরটা দিয়ে দিলেন কেন? তখন সেই উম্মাহাতুল মুমিনিন বলে, নবী রহমাতুল্লিল আলামিন শিক্ষা দিয়েছেন, নিজে না খেয়ে অপরকে খাওয়াও, নিজে না খেয়ে অপরকে খাওয়াও, নিজে কম খেয়ে হলো মানুষকে খাওয়ানোর চেষ্টা করো। গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ লা মাশহুদা ইল্লাল্লাহ লা মা'বুদা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু হাসবি রাব্বি জাল্লাল্লাহ
মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
অধ্যকার মদিনাতুল হুসাইন ফাউন্ডেশনের আয়োজনে এলাকাবাসী সার্বিক সহযোগিতা, ভালোবাসায় ও মোহাব্বতে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মেহফিলের মান্যবর উদ্বোধক মুজাহিদ আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা সৈয়দ হাসান আল আজহারি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী প্রধান বক্তার আলোচনায় খেদমত নিবেদন করেছেন রৌনকে আহলে সুন্নাত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম হাফেজ মাওলানা মুহাম্মদ সাইদুর রহমান আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী আরও খেদমত নিবেদন করেছেন রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা মোহাম্মদ ইমরান হোসেন আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, ব্যবসায়ী চাকরিজীবী ভাইয়েরা, এলাকার সম্মানিত মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে এজাম, হাজেরানে মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপন আপন জায়গা থেকে সবাই শুকরের ডালাটুকু রবের দরবারে মোহাব্বতকে দিয়ে সাজিয়ে প্রেজেন্ট করার চেষ্টা করব। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যেও যে রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই আয়োজনে করার, আসার, বসার, শোনার তৌফিক দানের মাধ্যমে আমাদের দৈনন্দিন হাজার হাজার রকমের গুনাহের কাজের মধ্যখানে আজকের এই জান্নাতের বাগানে বসার সৌভাগ্যটুকু করে দেওয়ার মাধ্যমে নেকির পাল্লায় নেকির যোগদান করার যে রব্বুল আলামিন আমাদেরকে একটু সুযোগ করে দিয়েছেন, ওই রবের দরবারে আপন আপন জায়গা থেকে সবাই মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আরেকটু ইমানি আওয়াজে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত কবিরা সগিরা গুনাহকে আল্লাহ যেন মাফ করে দেয়। আমাদের মা বাবার গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন, এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের আযাবে কষ্ট পাচ্ছে, সকল বান্দার দোয়ার উসিলায় রব্বুল আলামিন সকল কবরবাসীর আযাব বন্ধ করে সবাইকে জান্নাতের বাসিন্দা হওয়ার তৌফিক দান করে। সম্মানিত উপস্থিতি, কোরআন সুন্নাহর আলোকে দীর্ঘক্ষণ যাবৎ যে আলোচনাটুকু হয়েছে, যারা আলোচনা করেছেন, আল্লাহ তাআলা সকলের এলমে ইজ্জতে সর্বদিকে হাজার গুণ বরকত দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় বিরক্ত করব না। সবার কাছে আমার নিবেদন, যেটুকু সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর একটু আস্তে করে বলেন পিছন পর্যন্ত আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে ভাইয়েরা?
ইনশাআল্লাহ।
একটু হাত তুলে দেখেন, ক্লিয়ার শোনা যাচ্ছে? মাশাআল্লাহ। এবার হাতটা নামান। যার যার জায়গায় যে আছেন সে ওখান থেকে একবার বলেন তো দেখি মারহাবা।
মারহাবা।
মাশাআল্লাহ। আরেকটু আওয়াজটা বড় করে বলেন মারহাবা। মাশাআল্লাহ। আল্লাহ এই মোহাব্বতকে কবুল করুন। মুষ্টিময় কিছু কথা বলবো, যা বলার মাধ্যমে নিজেও যেন আমল করতে পারি, আপনাদের জন্য উপকার হয়। আল্লাহ তৌফিক দান করুন। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর ছুঁয়ে যাচ্ছে, যেখান পর্যন্ত পৌঁছে যাচ্ছে, সবার মনোযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে একটি ধর্ম দান করেছেন, সে ধর্ম নাম ইসলাম। বলি তো সবাই কি? আলিফ, সিন, লাম, আলিফ, মিম, পাঁচটি হরফকে সমন্বয় করে একটি শব্দ গঠিত হয়। সে গঠিত শব্দ ইসলাম নামটাই আল্লাহ আমাদের ধর্মের নামকরণ করেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর একটু মহব্বতের আওয়াজে সুবহানাল্লাহ। এই পাঁচটি হরফের সমন্বয় হয়ে যে শব্দ গঠিত হয়েছে, সেই সূচনা ইসলামের 1400 বছর আগে নয়, পৃথিবীর শুরু থেকেই ইসলামের সূচনা। পৃথিবীর শুরু থেকেই ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। মন মতো হয় নাই, বুঝে বুঝে একবার বলেন সুবহানাল্লাহ। আবার বলছি, একটু শুনুন। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
সুবহানাল্লাহ।
পরিবার থাকার জন্য সদস্যের দরকার, ব্যবসা থাকার জন্য ব্যবসায়ী দরকার, প্রতিষ্ঠান থাকার জন্য শিক্ষকের দরকার, ছাত্রের দরকার। কি বলেন আপনারা? জোরে বলেন। মাহফিল থাকার জন্য বক্তার দরকার, শ্রোতার দরকার, কমিটির দরকার। জোরে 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 জোরে।